কে তনুদা, ভিডিও কিন্তু ভালোই চলতেছে, হ্যাঁ, কিন্তু তোর হচ্ছে আমরা যে আগের ভিডিওটা ছাড়ছি ওটা তো খুবই এত কম ভিউ আসলো কেন?
বল। অনেক সময় স্টপ হয়ে যায়, অনেক সময়।
অনেক সময় স্টপ হয়ে যায়। ওটা তো মনে কর সব, আমার তো মনে হয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন ওই ভিডিওতেই আছে, আর
হ্যাঁ
হুম হুম
ওটাতেই কম ভিউ, কি সিস্টেম!
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা কিন্তু এটা ভালো করলে না, খুব তোমাদেরই লস হলো, এটা আমাদের কোনো কিছু না।
না, ওরা তো ছুটি নিছে হয়তো বা।
সে যাই হোক, আমরা তোমাদের আগের দিন আগের দিন যিনি কিটা হয়েছিল
W B preliminary
W
wbp প্রিলিমিনারির দু হাজার তেইশেরটা হয়েছিল, আজকে কোনটা করবি বল?
দু হাজার তেইশ। হুম, আজকে কলকাতা পুলিশ দু হাজার
দুই হাজার তেইশে।
আজ হ্যাঁ wbp হয়েছে, আজকে কেপি কলকাতা পুলিশ দু হাজার তেইশের, এটা হচ্ছে পিলি।
তেইশে।
ফিলিপস প্রশ্ন।
এরপরে মেন্সও আসবে,
হ্যাঁ, আর তোমরা যদি ইন্টারেস্ট দেখাও যে পিলি দিয়ে কী হবে, আমাদের মেন্সও লাগবে, তাহলে মেন্সও আমরা দিব, বলতে হবে।
হ্যাঁ, wbp প্লাস কেপি দুটোরই।
এখন বারো বারোটা ভিউয়ে কি আমরা উৎসাহ পাবো? সে যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর তোমরা দেখো কোশ্চেনগুলো কী আছে। আচ্ছা বেশি দেরি না করে চলো শুরু করা যাক কোশ্চেনগুলো।
চল। হুম, তাহলে কলকাতা পুলিশ বিগত বছরের প্রশ্ন দু হাজার তেইশের, ঠিক আছে,
ওকে,
ওকে দিয়েই শুরু কর।
সবই আছে।
তুই তুই কেমন করে জিজ্ঞেস করবি?
এক একটা একটা করে।
সবাইকে একটা একটা করে জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
হ্যাঁ
ওই ওই যে আগের মতো system,
হ্যাঁ, আগের মতো
হ্যাঁ,
okay, discipline wise, okay.
system, discipline wise. হ্যাঁ, ঠিক আছে, চল ভোলা বল আজকে প্রথম,
বাম হস্ত সূত্র দিয়ে মানে আমাকে দিয়ে শুরু, আমি ভাবলাম ওকে দিয়ে শুরু করবে।
ঠিক আছে? প্রথমে ইতিহাস থেকে হবে, তারপর ভূগোল থেকে হবে, তারপরে
জैसे करनी वैसे
আরে
অর্থনীতি হবে, এইভাবেই চলবে।
भरनी।
তোর সাইড থেকে থেকে শুরু কর।
হ্যাঁ, না আমি আজকে ভোলাকে পছন্দ হয়েছে, আজকে আমার ভোলাকে দিয়ে শুরু করব।
তোর বাঁ হাত দিয়ে শুরু কর। আচ্ছা ঠিক আছে।
বল ভোলা, উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হয়?
দাঁড়ি নাই, দেখা লাভ নাই।
এই তো হরিপুরা।
হ্যাঁ, হরিবল, সুন্দর। বিক্রম, বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন?
নাইস।
দৌলতাবাদ,
দেবগিরি বা দৌলতাবাদ। ঠিক আছে, হুম, ঠিক আছে।
দেবগিরি বা দৌলতাবাদ।
এবার সঞ্জয়ের জন্য কোশ্চেন হচ্ছে, শিখদের পঞ্চক কার্ড ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন?
ষষ্ঠ শিখ গুরু গুরু হরগোবিন্দ।
ভুল উত্তর। তুই দিতে পারবি?
পঞ্চক,
তুই পারবি?
পঞ্চকর
গুরু অর্জুন,
তুই দিবি?
আমি বলবো,
ষষ্ঠ গুরু মানে কিছু ভুল করছি, ষষ্ঠ গুরু নাম হয়তো গুরু গোবিন্দ সিংই দিয়েছে তো, পঞ্চগড়ের প্রতিষ্ঠাতা।
আমি বলবো
গুরু গোবিন্দ সিং।
গুরু গোবিন্দ সিং।
হ্যাঁ।
ও হরগোবিন্দ বলছে রে।
ও দিশা হরগোবিন্দ বলছে।
ও, তুই ষষ্ঠ গুরু হরগোবিন্দ বলছ?
ঠিক আছে,
পঞ্চক কেশ কৃপণ কঞ্চ।
হ্যাঁ, গুরু হরগোবিন্দ।
হ্যাঁ, গুরু
ঠিক আছে।
না ঠিক আছে, ওইটার
কিসে
এবার তনুর জন্য
মধ্যে আমার গড়বড় হয়,
গোবিন্দ সিং।
কোশ্চেন, তনুর
ওইটার মধ্যে গড়বড় হয় না,
আরে তো
জন্য কোশ্চেন হচ্ছে,
ঠিক আছে।
হরগোবিন্দ হইলো না।
আমি হচ্ছে কয়ে দিছে, আমি
না ওটা আমার গড়বড় হয় না, ঠিক আছে।
না, আমি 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 তো গোবিন্দ সিংটা রাখছি,
কয়ে দিছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো দশম গুরু।
তা তনুর জন্য কোশ্চেন হচ্ছে,
হ্যাঁ না ঠিক আছে।
মনে তো ভাই
ষষ্ঠ আবার কিন্তু ঠিক করছি দেখ।
কত সালে মহাত্মা গান্ধী দান্ডি অভিযান শুরু করেন?
ষষ্ঠ গুরু
উনিশশো তিরিশ।
ডান্ডি অভিযান।
উনিশশো তিরিশ।
সোয়াগই আলাদা।
ভোলার জন্য কোশ্চেন, পিটের ভারত শাসন আইন বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে পাশ হয়েছিল?
হ্যাঁ, সতেরোশো চুরাশি সালে।
ক্যামেরা দিকে
সতেরোশো চুরাশি।
ক্যামেরার দিকে তাকিয়ে অ্যান্সার দেয়।
বিক্রমের জন্য কোশ্চেন, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন?
কি পল্লব পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন?
হ্যাঁ।
এটা হচ্ছে অপশন দে।
অপশন হচ্ছে দ্বিতীয় পুলকেশী, অপশন বি হচ্ছে প্রথম রাজরাজ, সি হচ্ছে তৃতীয় গোবিন্দ, আর ডি হচ্ছে নরসিংহ বর্মন।
দ্বিতীয় পুলকেশী, প্রথম রাজরাজ, তৃতীয় গোবিন্দ, নরসিংহ বর্মন।
সুন্দর, তো এটা ভাবনা ছিল না, তুই অপশন নিবি।
আরে অপশন নিব ওই ছিল না তো, আমি একটা না
মাঝে মাঝে হতেই পারে।
সঞ্জয়ের জন্য কোশ্চেন,
একদিনকে তুই একটা অন্য করছিলি না।
হ্যাঁ বল।
নিম্নলিখিত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়?
ডালহৌসি।
ডালহৌসি। এবার তনুর জন্য কোশ্চেন, সংহিতা, অরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়?
সংহিতা, মহাভারত।
মহাভারত।
সংহিতা, অরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়?
মহাভারত।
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 সুন্দর।
মহাভারত আলাদা কাব্যগ্রন্থ।
বলার জন্য কোশ্চেন হচ্ছে, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল?
বোম্বেতে।
বোম্বাই। সুন্দর। তোর জন্য তোর জন্য কোশ্চেন বিক্রম, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন?
অপশন চাই।
ইলিয়াস শাহ, বকরত শাহ, হোসেন শাহ, হুমায়ুন
কি দুই অপশনই ভুল।
নামও কি
শাহ।
হুসেন শাহ।
হোসেন শাহ।
ভোগেন সাগো বেটা।
আচ্ছা, এবার থেকে ভূগোলের কোশ্চেন শুরু হলো, ঠিক আছে।
অপশন থাকতে আমি কেন নিব না অপশন?
বোকারাত শাহ।
আচ্ছা, সঞ্জয়ের জন্য কোশ্চেন হচ্ছে, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ?
স্মার্ট।
হ্যাঁ, অপশন লাগবে।
অপশন হচ্ছে আগ্নেয়গিরি, হিমবাহ, নদী আর সমুদ্র।
হিমবাহ।
হিমবাহ।
এটা দিছিলাম, কত কি দিছিলাম আমি পরীক্ষায়?
আমি না, আমি
তনুর জন্য কোশ্চেন
এটা কথা কি দিছিলাম?
নদী দিছিলাম, আমি নদী।
তনুর জন্য কোশ্চেন হচ্ছে,
এটা না, এটা পরীক্ষা আমি ঠিক দিয়েছিলাম।
বল।
আমি ভুল দিছিলাম,
নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি?
হ্যাঁ,
হুম, দোলাবেতা।
দোদাবেতা।
এটাও ভুল দিছিলাম।
তোর জন্য কোশ্চেন হচ্ছে বলা, হেমাটাইট হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম?
হেমাটাইট লোহা।
হেমাটাইট হচ্ছে আকরিক লোহা।
হুম।
বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ?
অপশন
পাললিক শিলা, ভূগর্ভস্থ শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা।
আগ্নেয় শিলা।
আগ্নেয় শিলা। সঞ্জয়ের জন্য কোশ্চেন হচ্ছে, ভারতীয় সংবিধানের, এবার রাষ্ট্রবিজ্ঞান শুরু হলো, ঠিক আছে, সংবিধান।
খাবাবি না, সম্মান দে।
ভারত হুম ভারতীয় সংবিধানের কোন সংশোধনীয় সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়েছে?
রাষ্ট্রবিজ্ঞান।
বিয়াল্লিশতম।
বিয়াল্লিশতম, হ্যাঁ ঠিক আছে।
এটা তোর আবার কমন পড়ছে।
কালকেই না হইলো না।
আর
কালকে কালকের ভিডিওতে ওইটাও আছে।
তনুর জন্য কোশ্চেন, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে?
হুম, পাবো তো।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, লোকসভার Speaker, Attorney General of India, Advocate General of India.
এবার অ্যাটর্নি আর
तूने क्या कर
চুপ।
ওটা হচ্ছে তোর অ্যাটর্নি জেনারেল।
डाला मर गई मैं।
Attorney General of India. সুন্দর। ভোলার
পারবে না নাকি?
না
জন্য কোশ্চেন হচ্ছে
এবার
না, আমি বলবো না,
অর্থনীতি।
চান্স দিছিল কিন্তু পারবে না কিন্তু।
আরে না না না, আমি বললাম অ্যাটর্নি অ্যাডভোকেট, অ্যাটর্নি অ্যাডভোকেট।
ভোলার কাছে কোশ্চেন যাবে অর্থনীতি, ঠিক আছে?
আচ্ছা,
অর্থনীতি। ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি?
State Bank of India,
State Bank of India.
S B I
S B I.
বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে নিচের কোনটি প্রত্যক্ষ কর বা ডাইরেক্ট ট্যাক্স নয়?
ডাইরেক্ট ট্যাক্স মানে কি কইলি? ডাইরেক্ট ট্যাক্স না,
না।
না,
মানে
আয়কর, জিএসটি, কর্পোরেশন কর ও সম্পত্তি কর।
G S T, G S T indirect tax.
G S T. সঞ্জয়ের জন্য কোশ্চেন হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত?
বুঝতে লাগে এগুলা, এগুলো গন্ডগোল করে।
আরেকবার কোশ্চেনটা কর।
ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত?
এটা তো
ইয়ে ভাবতে লাগে বলে হাসি পারতেছে দেখ।
না না, ভাবতে লাগে না।
অপশন দে তো বাবা। ইয়ে
কলকাতা, চেন্নাই, নয়াদিল্লি, মুম্বাই।
এবার নিউ দিল্লি না মুম্বাই রে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ?
এনএসই।
যা এসে গেলাম তো। আরে কইলেই ভুল হবো, নিউ দিল্লি যা, মুম্বাই জানি তো।
এই
হ্যাঁ,
মুম্বাই। সুন্দর।
এটা এটা চেন্নাই নিয়ে অল্লা লাগছিল
কথা কার সঙ্গে?
এবার
ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ
ওই জন্যই।
তোমার জন্য জীবন বিজ্ঞানের কোশ্চেন, ঠিক আছে? নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে?
অপশন দেবো।
লাইসোজোম, সেন্ট্রিওল, রাইবোজোম, কোষগহ্বর।
লাইসোজোম।
ভালো ভালো কোশ্চেন, একদম
সবই কেমন একই একই লাগে রে ভাই।
নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে?
ভালো কোশ্চেন।
লাইসোজোম, সেন্ট্রিওল, রাইবোজোম আর কোষগহ্বর।
লাইসোজোম।
তুই বলবি?
ঠিক হয়েছে নাকি?
তুই বলবি কিছু?
আমি সেট্রিওলে দেবো, সেট্রিওল।
নিতে চাস কিছু? তুই বলবি কিছু?
আমি অপশন ডি।
অপশন ডি মানে কোষগহ্বর।
হুম,
তুই বলবি কিছু?
যেটা বাকি আছে তিনজন মিলে বললো।
তুই একমাত্র রাই রাইবোজোম।
আমি
রাইবোজোমটা কইতে না বললাম না।
আমি সেট্রিওল। ইস,
আমি অপশনই শুনি নাই, আমি
ঠিক আছে।
ও এটা এটা তো এটা তো ধরা হবে না, ও তো এমনি ভগবান দিয়ে দিছে, আর লাগে না বলে।
হাতে শুনি
এটা ধরা হবে না, ভগবানের
হ্যাঁ, আল্লাহ না ভগবানের নাম।
কার জন্য কোশ্চেন তোকে ধরলাম তো।
নামে।
এবার হচ্ছে ভোলার জন্য কোশ্চেন।
তখন নাকে ধোকা দিয়ে গেছে।
ভোলার জন্য কোশ্চেন হচ্ছে গয়টার রোগটি কিসের কারণে হয়? গয়টার রোগটি কিসের কারণে হয়?
এটা যে অপশন দিস, এটা যে ডেঞ্জারাস অপশন দেখছিলাম ওই জায়গায়।
অপশন দিব।
Hyperthyroidism, hypothyroidism, obesity, diabetes mellitus.
কয়টা তো ডায়াবেটিস মিস হাই কি হাইপার আর হাইপো দুটো আরেকবার বল।
Hyperthyroidism, hypothyroidism, obesity আর ডায়াবেটিস ডায়াবেটিস মিলিটাস।
আমি একটাতেই যাব, হাইপার হাইপার থাইরয়েডিজম, এটাতে যাব।
সুন্দর।
ও বোলা
ওইটা তো হবে না নাকি এটা?
বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়?
থাইরয়েড।
আমার কি নয় হয় এগুলোই আসে।
তোর ভাগ্যে যেটা বলছে ওটা ঠিক আছে।
শোনা গো,
তাহলে কোশ্চেনটা কি হলো? নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়?
এক কোষি পানি না।
প্রাণী না।
ব্যাকটেরিয়া, ফিতাকৃমি, নীলাভ সবুজ শৈবাল, অ্যামিবা।
দাঁড়া, কি কইলি? এক কোষি পানি না মানে কি?
না,
ও তো বানা ঢালে বলা যাবে না,
মানে একটা কোষ দিয়ে তৈরি না।
আচ্ছা
তোর শরীরে অনেক কোষ আছে না।
ইউনিসেলুলার,
হ্যাঁ বুঝে গেছো।
কি ওটা মানে কি? এক কোষি পানি?
এককোষী, এককোষী প্রাণী নয়।
ও এক কোষি পানি না। অপশন আবার লাস্ট না প্লিজ।
প্লিজ।
ব্যাকটেরিয়া, ফিতাকৃমি, নীলাভ সবুজ শৈবাল, অ্যামিবা।
ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া।
আমি বললাম ফিতাকৃমি।
সুন্দর, ফিতাকৃমি।
আমি কোশ্চেনই বুঝতে পারলাম না এখনো।
তোর জন্য কোশ্চিন, ওরাইজ
অ্যামিবা এগুলো সব এক কোষই তো।
আরে বুঝছি তো, মানে কি করছে এক কোষি প্রাণী
ওরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম?
বলছে এক কোষী প্রাণী না।
ধান গাছ,
কিরে, আমার তো প্রশ্ন,
ও
হুম, ধান গাছ।
ধান গাছ।
আমার প্রশ্ন ছিল তো।
তোর কোশ্চিন হচ্ছে, তোকে ধরি নাই, তার তো তোর কোশ্চিন হচ্ছে পদার্থবিদ্যা থেকে, এসআই পদ্ধতিতে
না, ভালো
ওরা যে কইছে কইয়া দিছে ওইটা কইছে।
এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি?
এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক, অপশন দেয়।
Celsius, degree, Fahrenheit, Kelvin.
তাপমাত্রার একক কেলভিন।
কেলভিন.
আমার
কে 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 ইসে মনে মনে ভাবতেছিলি পাবো না রে, পাবো না রে।
ভোলার জন্য কোশ্চেন, ভোলার জন্য কোশ্চেন হচ্ছে স্প্রিং
না,
আমি জানি পাবি, ও তো অপশন দেয়নি ভালো।
তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়?
শুনতে পারি নাই ওর কথা।
ক তুলা রাশি
আরে
স্প্রিং তুলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়?
ওই তো অপশন দে।
ওই তো অপশন দে বলে।
ভর, অভিকর্ষজ ত্বরণ, ভার, বল।
ভার।
সুন্দর, ওয়েট। বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে, প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে?
ভেরি গুড কোয়েশ্চেন, ও খুব ভালো,
না, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, খুব ইম্পর্টেন্ট।
প্রমাণ
খুব ইম্পর্টেন্ট।
প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে?
অপশন
কুড়ি লিটার, বাইশ পয়েন্ট চার লিটার, চৌচল্লিশ লিটার, একত্রিশ পয়েন্ট চার লিটার।
একত্রিশ পয়েন্ট চার লিটার।
তুই কিছু বলবি?
না, আমি করবো না।
তুই কিছু বলবি?
ও কুড়ি।
তুই কিছু বলবি?
বাইশ পয়েন্ট চার।
বাইশ পয়েন্ট চার লিটার।
এটাও দান পাইছে ভগবান, ভগবানকে নাম দেবে।
পানা ও যায় নাই সোনা,
আচ্ছা, কার কোশ্চেন তো তোকে ধরলাম। সঞ্জয়ের কোশ্চেন।
আমাকে ধরবি
হ্যাঁ,
সঞ্জয়ের কোশ্চেন হচ্ছে, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়?
নাক দিয়া ঢুকায়া বার করুন পেট দিয়া।
ওই বস্তুর কি বলা হয়? অপশন কি?
যে বল দ্বারা পৃথিবীর পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে
তুই বল।
নিচ কেন্দ্রের দিকে
তাকে ওই বস্তুর কি বলা হয়?
কি বলা হয়?
ভর, বল, ভার, অভিকর্ষজ ত্বরণ।
অভিকর্ষজ ত্বরণ।
তুই কিছু বলবি?
ও ভাবতেছে কি যে কই।
ভার।
ওই বস্তুর ভার বলা হয়। সুন্দর।
ও না না, ভালো ভালো ছেলে, অ্যাপ্রিসিয়েট।
তোর জন্য কোশ্চেন, ওকে ধরলাম না, তোর জন্য কোশ্চেন। সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার?
সেই সাধারণ তোলা যন্ত্র তো, ভাবতে দে একটু। হ্যাঁ,
হুম, ভাবো।
বেঁকে তো তুই মাছের ছিপ দিয়ে পাবো।
তুই কিন্তু তাড়াতাড়ি সব শেষ করতে হবে, একটু তাড়াতাড়ি ভাবিস।
ওটা মাছের ছিপ বেড়ে
ও তো ওই হ্যান্ডেলটা বিক্রম মনে হয় পারবে, চাইটে নিল।
তুলা যন্ত্র
তৃতীয় শ্রেণীর লিভার।
এটা হচ্ছে, তুই কিছু বলবি?
আমি বলবো
না আমি যাবো।
তুই বলবি না?
দ্বিতীয় শ্রেণী,
আমার মনে হয় দ্বিতীয় শ্রেণী।
তুই কিছু বলবি?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণীর।
জানি কেমন করে হয় রে?
বিক্রম বিক্রম ভাবছে কি দিতে হইতে হবো।
ঠিক আছে, কার জন্য কোশ্চেন ধরলাম?
না না দিত না, এটা আমি দিতেই মনে হয়েছে কেন
আবার আবার
তোর জন্য কোশ্চেন, তোর জন্য কোশ্চেন হচ্ছে রসায়ন থেকে।
ওটা যন্ত্র তাহলে অন্যরকম।
চুপ, রসায়নের কোশ্চেন।
আমি ভুলভাল যন্ত্র মনে করছি, কয়েকবার ধরে ওয়াকিংটা পাল্লা ভাবছি আমি,
ওই আসতে, তোর কোশ্চেন হচ্ছে রসায়ন থেকে।
রসায়ন রসায়ন
মাল ভুলভাল করছি আমারে।
নিম্নলিখিতদের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ?
হুম,
অপশন দে।
কি কইতে লাগবে?
অপশন অপশন দিব?
লাগবে না, পারদ।
পারদ।
আচ্ছা,
ও নিচের কোনটা কেমন করে বুঝে, মানে পরীক্ষা দিয়েছে হার মনে আছে।
পারদই একমাত্র তরল মনে হয়।
বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে,
পারদ আর গ্যালিয়াম।
গ্যালিয়াম, হ্যাঁ।
বিক্রমের বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়?
আমার এমন করছে তুই
ও সেই প্রশ্ন।
ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট।
আমার যেগুলোই দিয়ে আসে ওগুলো আমি মনে করি
ভেরি
তোর লাইন বাই লাইন যেভাবে আসছে
হবে না। তুই সিরিয়াল তিনটা পাইনি, দুইটা পাইনি আগে,
ভেরি।
line by Line যেভাবে
important question.
সিরিয়াল দুইটা পাইনি,
আসছে।
ওই তুই কমপ্লেন করিস না, তোর ভালো কোশ্চেন পেয়েছিস।
দুইটা অবস্থা ও দিছে। এটা এমন কোশ্চেন কি আমারে?
বাবাই তুমি আবার ধরো।
পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়?
কই দেখা তো কোশ্চেনটা।
এ
অপশন দিব? লাল, হলুদ, কমলা, বেগুনি।
হ্যাঁ,
এটা যদি বেগুনি না হয় আর জীবনে পড়তে আসবো না।
বেগুনি।
ও
যে অপশন দিছে ওগুলো একটাও হয় না কোনোটাতেই, হয় বেগুনি না হালকা বাদামি না
মানে লোড নিয়ে নিল
সঞ্জয়ের জন্য কোশ্চেন হচ্ছে
কিছু একটা আছে।
হ্যাঁ
নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়?
বানায় দুই থাকলে দিত।
হ্যাঁ, কি বলি?
নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়?
নয়।
হ্যাঁ ঠিক আছে, চিনির দ্রবণ, গ্লিসারিন, লবণের দ্রবণ নাকি পেট্রোল?
ইস রে, আমি না এটা চিনি আর লবণের মধ্যে হবে, ঠিক আছে। এখন হলো গিয়ে দিয়ে আসছিলাম কি জানি, দাঁড়া, চিনি না লবণ?
তুই দিয়েছিলি পেট্রোল।
নয় তো, তাহলে চিনি।
নয়। তুই কিছু বলবি?
লবণ।
লবণ।
আরে আরে হয় নয়, দেখ তুই, ইস রে, কি।
আমি লবণেই যাইতাম। চিনি তো হয়, চিনি তো
এটাই তো
আচ্ছা, চিনিটা হয়,
হয়,
হয়
লবণে হয় না।
তনুর জন্য তনুর জন্য কোশ্চেন, তনুর
হয়। রাসায়নিক ব্যাপার থাকে
হ্যাঁ
জন্য কোশ্চেন
চিনিতে।
হ্যাঁ,
হচ্ছে বাংলা উপন্যাস কালবেলা এর রচয়িতা কে?
কারে কি হচ্ছে?
অপশন দে।
আমার জন্য।
তনুর জন্য কোশ্চেন, বাংলা
আরে
অপশন নিবে না,
উপন্যাস কালবেলা এর রচয়িতা কে?
অপশন নিবে না?
ও অপশন নাই এটা কোনো।
না না, অপশনটা নে।
অপশন দিবা না,
হ্যাঁ, নিব তো অপশন।
হ্যাঁ, দে অপশন গুলো দে।
সমরেশ বসু, সমরেশ মজুমদার, সমরেশ ভট্টাচার্য, সমরেশ গঙ্গোপাধ্যায়।
মানে মনে পড়তেছে না নাকি?
এবার
সমরেশ, সমরেশ,
ক কি কবি ক।
এই জন্য
ও এরপরে তো বলা আছে আবার।
সমরেশ তো হবেই,
সমরেশ বসু,
সমরেশ কি বলবি তুই কিছু?
মজুমদার।
মজুমদার যাব আমি।
সমরেশ মজুমদার।
তা ওইটাই তো আছে, আমি বসু দিয়েছিলাম।
তোর জন্য কোশ্চেন, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি?
ও সমরেশ বসু, সমরেশ মজুমদার।
ও কে
কি? সঞ্জয়।
বন্ধুরা এই প্রশ্নটার উত্তর এরা তিনজন।
ওই আমার আবার কষ্ট।
ও ও আর ও পটাশিয়াম পি দিয়ে
হ্যাঁ,
এটা আমি ভুল দিছি পরীক্ষার হলে, পরীক্ষার হলে
আসছিল, পটাশিয়াম পি।
পরীক্ষায় ভুল।
আমি ভুল দিছি এটা ভাই।
এগুলা হয়।
বিক্রমের জন্য কোশ্চেন হচ্ছে ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি?
দাঁড়া না,
অপশন আমি জানি তো
ভোপাল, জব্বলপুর, বিলাসপুর, কোনোটি নয়।
কোনোটি নয়।
কি হবে উত্তর? উত্তর
রায়গড় নাকি কি জানি এমন কিছু একটা, রায়পুর,
রায়পুর, রায়পুর।
সঠিক উত্তর কর, সঠিক উত্তর কর, রায়পুর।
রায়পুর, রায়পুর। তারপরে তো কোনোটি নয় করলামই তো সঠিক উত্তর।
বাহ, খুব ভালো, খুব ভালো।
এবার কার জন্য কোশ্চেন? তোর
আমার
মিষ্টু।
জন্য কোশ্চেন। তোর জন্য কোশ্চেন হচ্ছে চিত্তরঞ্জন চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত?
কলকাতা,
তুই কিছু বলবি?
দুর্গাপুর।
তুই কিছু বলবি?
আমি বলবো, আমি পারবো এটা।
না, আমি অপশন নিব।
পশ্চিম
ও এখন তো অপশন হবে না।
এখন অপশন নেয় না, ও
কলকাতার রামগড়ে, রামগড়।
মানে ইসে তো আর
অপশন নেয় নাই, অপশন নেয় নাই, এখন বলতে হবে।
ও তুই তো আবার বলছিস আবার কোস কে, এরকম করে হয় এটা।
তুই বলবি কিছু?
দাঁড়া, আমি যাবো।
ওকো
দুর্গাপুর বলছে, তাই দুর্গাপুরে যাবো আমি।
বলছি,
আমি বলবো, ঠিক আছে?
দুর্গাপুর।
বলবি?
এটা হচ্ছে পশ্চিম বর্ধমান,
আবার কি যাবি?
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান,
হ্যাঁ, আমি বলবো,
হুম,
পূর্ব বর্ধমান,
আমার মনে পড়ে গেছিল গা।
তুই প্রথম প্রথমেরটা কি কইছিলি?
পশ্চিম বর্ধমান।
ঠিক ওইটাই।
ও তো ওইটা তো কইছিলাম, তুই না করে দিলি।
আরে দুর্গাপুর তো, হ্যাঁ।
ওকে আরেকবার যে চান্স দিছিলাম, ও যদি এবার মনে পড়ে।
ও আমি তো হ্যাঁ,
আমি দুর্গাপুরটা কইছি না।
আমি ডিরেক্ট কইছি।
এটা তুই একদিন এনে শিখাইছিলি পশ্চিম বর্ধমান,
হ্যাঁ,
হ্যাঁ,
সঞ্জনে মুখস্থ করাইতেছিল, আমি
ওইটা
এবার কার কোশ্চেন?
শুয়েছিলাম।
আমি তো কলকাতায় কয়ে দিছি ডাইরেক্ট,
কার কোশ্চেন?
ওই যে তোমাদের
পশ্চিমবঙ্গ।
তনুর কোশ্চেন।
কোশ্চেন।
তনু ক যে ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত?
Carry, caddy golf.
Caddy, Caddy golf.
ও
আমার
ও হর্স রেসিং আছে।
না না, আমি আমি নৌকা
বক্সিং।
আচ্ছা,
ও হর্স রেসিং।
না, আমি নৌকা ভাবছি, নৌকা,
এবার কার কোশ্চেন? তোর কোশ্চেন।
আমার কোশ্চেন।
তোর কোশ্চেন হচ্ছে
একটা নৌকা ছিল না কি জানি।
আগায় বল।
ওটা হচ্ছে ইসে
ডেভিড কপারফিল্ড যদি চার্লস ডিকেন্স হয় তাহলে জেমস বন্ড কি হবে?
ও হ্যাঁ, জেমস ইয়ান ফ্লেমিং।
ইয়ান ফ্লেমিং।
ইসে কয়েক দিতাম রে, আটকে গেছে গা, দিতাম কয়া
সুন্দর। তো আজকে এটা নিয়ে সব শেষ হলো আজকের কোশ্চেন।
সব শেষ।
একটা একটা কোশ্চেন কোনোখান থেকে রেখে দে দর্শকদের জন্য, দর্শকদের দর্শকদের জন্য একটা রেখে দাও।
একটা ফ্রেন্ডসদের জন্য একটা রেখে দে,
জন্য রেখে দেবে একটা, দর্শকরা
দর্শকরা কমেন্টই করে না,
না করবে
কমেন্ট করবে। ঠিক আছে, কমেন্ট করার জন্য তারা দিচ্ছি,
না, ভরসা আছে ওদের উপরে, ওরা করবে।
অ্যান্সারই দেয় না।
দর্শকদের জন্য দিচ্ছি।
পারলে পরে নাড়ু দিব।
যারা অ্যান্সারটা দিতে পারবে।
হ্যাঁ, আমাদের এই যে
তো দর্শকের জন্য কোশ্চেন হচ্ছে, আরে দাঁড়া বলতে দে, টেলি যোগাযোগ টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়?
ও ও কইছে তুই আমারও কষ্ট, হ্যাঁ পারলে পরে
টেলি যোগাযোগের জন্য কোন তরঙ্গ ব্যবহার করা হয়?
অপশন দিয়ে দে।
অপশন দিয়ে দে।
অপশন এ অতিবেগুনি রশ্মি, অপশন বি মাইক্রো তরঙ্গ, অপশন সি এক্স রশ্মি, অপশন ডি অবহেলিত রশ্মি।
ঠিক আছে, এটা তোমরা যারা অ্যান্সারটা দিতে পারবা তোমরা অ্যান্সারটা কমেন্টে দিয়ে দিও, এবং যারা পারবা না তারা নেটে সার্চ করে দিও, ঠিক আছে?
অবশ্যই মিষ্টি খাওয়াবে আমাদের মিষ্টু, তোমাদের মিষ্টি খাওয়াবে, ঠিক আছে?
নমস্কার, আজকে এটুকুই থাক,
আজকে তাহলে এটুকু থাক, আর ভিডিওটা শেষ হওয়ার পরে অ্যান্সারটা আগে আমরা জানিয়ে নিই অ্যান্সারটা কি হবে। টাটা।
টাটা।
যা ফোটা।
ঠিক আছে, টাটা।